নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো তুলারাশির জন্য কিছু কথা। তুলারাশির মধ্যে এখন তুলায় এখন চলে এসছে কে? মঙ্গল। তো তুলারাশির শত্রু বা তুলা লগ্নের শত্রু হচ্ছে যে এখন মঙ্গলদেব। তো মঙ্গলদেব তিনি এসছেন 14 সেপ্টেম্বর কন্যা থেকে তুলায় এসছেন। তো এখন আজকে তো কত তারিখ? 17 তারিখ। তাহলে 17 তারিখে মানে 17 সেপ্টেম্বর আজকে আমরা ভিডিও দেখছি, গত 3 দিন ধরে তিনি মঙ্গল এখন তুলায় আছেন। তাহলে মঙ্গল আমাদের শত্রু, তুলা রাশি তুলা লগ্নের জন্য কে? মঙ্গল শত্রু। তাহলে শত্রু ঘরে এসছে মানে আমাদেরকে একটু সতর্ক হতে হবে তো নাকি? একটু সতর্ক হতে হবে, সজাগ হতে হবে। শত্রুর যে চাল সেটাকে বুঝতে হবে, তবে আমরা চাল মাত করতে পারবো, না হলে আমরা কাবু হয়ে যাব, শত্রুর চালে আমরা কাবু হয়ে যাব। তাই মঙ্গলের অ্যাক্টিভিটিকে নজর রাখা দরকার। তাই আমি মনে করি যে মঙ্গলের রাশি পরিবর্তন তুলার জীবনে যে প্রভাব আনবে সেটা গভীর আনবে, এবং সেই রাশি পরিবর্তনের যে ফল হবে সে সম্বন্ধে জানা অবশ্যই দরকার তুলা রাশি তুলা লগ্নের মানুষদের জন্য। আচ্ছা, এবার আমি বলবো যে মঙ্গলের ভিডিও কিন্তু বড় হবে, ভাই বা বোনদের বলছি, ভিডিও একটু বড় আমি করব, কারণ এই জন্যই করতে হবে আমাকে। আমি চেষ্টা করব, খুব চেষ্টা করব সংক্ষেপে বলার, কিন্তু আমি না একটু বুঝিয়ে বুঝিয়ে বলতে ভালোবাসি, কারণ আমার দর্শকরা আমি চাই যে কিছু শিখুক, কিছু আমার কাছ থেকে জানুক, কোথায় কি হবে, কিভাবে হবে, কোন দিন হবে, একটু জানুক, একটু ধারণা থাকুক। তো এটা বলতে গিয়ে একটু ভিডিও বড় হয়ে যায়, আর বোঝাতে গিয়ে কখনো একবারের জায়গায় দুবার বলে ফেলি। তো এইগুলো আমার দোষ হতে পারে, কিন্তু এরপরে বলবো এই দোষটা মেনে নিয়ে যারা দেখবে তারা দেখো, আর যারা মানতে পারবে না তারা দেখবে না, কোনো দরকার নেই আমার। হ্যাঁ, তো এটাই বলছি, আলতু ফালতু কমেন্ট করবে না, আর দেখলে দেখো, না দেখলেও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ফালতু কথা আমি বলি না, এই যে তোল্লাই দিয়ে চলে যাব আর এটা হবে সেটা হবে বলে চলে যাব, এটা আমি কখনোই করি না। আচ্ছা, যাই হোক, যেটা বলার আছে, মঙ্গল এলো যখন কন্যা থেকে তুলায়, তখন তুলায় এলো মানে তুলায় এসেই যে একেবারে নিচস্থ হবে তা কিন্তু নয়। তুলায় এসছে মানে তখন তার নিজের নক্ষত্র একটা আছে চিত্রা, চিত্রায় এলে এসছেন, তো চিত্রা নিজের ঘর, নিজের নক্ষত্র, তাহলে তিনি বলবান অবস্থায় আছেন। তাহলে যতদিন তিনি চিত্রায় থাকবেন ঠিক ততদিন পর্যন্ত আমাদের তুলা রাশি তুলা লগ্নের মানুষদের চিন্তার কারণ আছে। তাহলে আগে বলে রাখি যে এই মঙ্গলের ব্যাপারটা, তাহলে মঙ্গলদেব কি হলো, অগ্নিধর্মী একটি গ্রহ, তার নিজের দুটি ঘর আছে, একটি নিজের ঘর হলো মেষ রাশি আর একটি ঘর হলো বৃশ্চিক রাশি। তাহলে ওই দুটো ঘর তার স্বক্ষেত্র, নিজের ঘর। আচ্ছা, উচ্চস্থ কোথায় মঙ্গল হয়? মকর রাশিতে। কেন? মকর রাশিটা হচ্ছে আমাদের বায়ু প্রধান গ্রহের রাশি, মানে শনির রাশি। এবং অগ্নি যেহেতু বায়ুতে বা বাতাসে শক্তিমান হয় বা বলবান হয়, তাই মঙ্গলের মানে বলবান মানে বল বৃদ্ধি হয় আমাদের শনির ঘরে গিয়ে। তাই মঙ্গল শনির ঘরে গিয়ে অর্থাৎ মকর রাশিতে উচ্চ অবস্থা প্রাপ্ত হয়, উচ্চস্থ হয়। আর মঙ্গল নিচস্থ কোথায় হয়? মঙ্গল নিচস্থ হয় কর্কট রাশিতে, যা কিনা জলরাশি। অগ্নি জলে গিয়ে বলহীন হয়ে পড়ে, তাই ওখানে নিচস্থ হয়ে যায়। আচ্ছা, এবার স্বক্ষেত্রী কোনটা? মেষ রাশি। আর উল্টো দিকটা কোনটা? তুলা রাশি, যা তোমাদের রাশি। এই স্বক্ষেত্রীর উল্টো দিকটা হলো আমাদের নাশস্থ অবস্থা। কোনো গ্রহের স্বক্ষেত্রী অবস্থার উল্টো দিকটা হয় নাশস্থ অবস্থা। নাশস্থ মানে হলো সেই গ্রহ মৃত, মরে গেছে, তার মানে তার আর ফল দেবার কোনো ক্ষমতাই নাই, সে বলহীন হয়ে পড়েছে, মৃত হয়ে পড়েছে। আচ্ছা, নিচস্থ গ্রহ তবুও ভালো। নিচস্থ মানে হলো সে দুর্বল বা মানে দুর্বল, মানে সে দুর্বল হয়ে গেছে, মানে মরে যায়নি। তো দুর্বল গ্রহকে আমরা যদি সাপোর্ট দিই তাহলে সে বলবান হতে পারে বা ফল দিতে পারে। কিন্তু নাশস্থ গ্রহকে ফল দিয়েও মানে তাকে সাপোর্ট দিয়েও কোনো লাভ হয় না, সে তো মরে গেছে, সে ভয়ানক রূপ ধারণ করে। তাই নিচস্থ গ্রহের থেকে নাশস্থ গ্রহ হলো ভয়ানক, এটা আগে জেনে রাখা যাক। তাহলে এই মঙ্গল আমাদের ভয়ানক অবস্থা এখন প্রাপ্ত হয়েছে। তাহলে ভয়ানক অবস্থা যে আছে তাকে অবশ্যই তার ব্যাপারে জানতে হবে এবং সে কতটা ভয়ানক আমাদের জন্য হতে পারে আগে জানা দরকার, তাই তো? এটা জানা দরকার। তাহলে মঙ্গলের অবস্থাগুলো বললাম। আচ্ছা, এইবারে মঙ্গলের অবস্থাগুলো বলতে গিয়ে আরেকটা কথা বলবো যে মঙ্গলের আরেকটি ঘর আছে বৃশ্চিক রাশি, এবং বৃশ্চিক রাশির উল্টো দিকে বৃষ রাশি, ঠিক সপ্তমভাবে বৃষ রাশি। এই মঙ্গল বৃষ রাশিতে গিয়েও নাশস্থ হয়ে যায়। তাহলে মঙ্গল বছরে দুবার, একটা বৃষ রাশিতে আর একটা তুলা রাশিতে নাশস্থ হয়। এবারে নাশস্থ হওয়া মানে বললাম বলহীন হয়ে পড়া। আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি, এটা হতে পারে গল্প, কিন্তু জ্যোতিষের জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। গল্প হতে পারে, অনেকের কাছে গল্প হতে পারে। আচ্ছা, আমরা যে ব্রহ্মাণ্ড, যে কালপুরুষ, তাকে আমরা পুরুষ বলে জানি, আর এই প্রকৃতিকে আমরা নারী শক্তি হিসাবে জানি। তাহলে কালপুরুষের মাথা কোনটা? মঙ্গলদেব, মানে মেষ রাশি। তাহলে তার অধিপতি মঙ্গলদেব, তাকে আমরা পুরুষ শক্তির সঙ্গে, আমরা মেল এনার্জির সঙ্গে কল্পনা করি, মেল এনার্জি হিসাবে ভাবি। তাহলে পুরুষ শক্তিকে ভগবান শিব। আচ্ছা, তার যে ফিমেল এনার্জিকে মাতা পার্বতী, মানে মা দুর্গা। তাহলে মেষ রাশি যদি মেল এনার্জি হয়, তাহলে তার যে ফিমেল এনার্জি হবে তুলা রাশি। তাহলে তার যে সপ্তমপতি কোনটা, মানে তার মেষ রাশির সপ্তমপতি, ওই যে সপ্তম ভাবটা কোনটা, ওই যে আমাদের তুলা রাশিটা।
তাহলে মেষের সপ্তমপতি আমাদের শুক্র, আর ওদিকে তুলার হলো যে মঙ্গল। তাহলে এই পুরুষ আর নারী একসঙ্গে মিলছে, এবারে শিব আর শক্তি একসঙ্গে মিলছে, এবারে ব্রহ্মাণ্ডের মধ্যে ব্যালেন্স বা ভারসাম্য থাকছে। এবারে আমাদের যদি এটা এরকম করে মজার ছলে ধরেও নি যে ভগবান শিব আমাদের মঙ্গলদেব তিনি এসছেন কোথায়? তুলায় এসছেন, তাহলে পার্বতীর ঘরে এসছেন, মানে মাতা পার্বতীর ঘরে এসছেন। তাহলে পার্বতীর ঘরে যখন মঙ্গল এসছেন তখন মা বলবে যে এখন তুমি আমার ঘরে এসছো, আমার কথা শুনে চলতে হবে। তাই তখন ভগবান ভোলেনাথ বলবে যে আরে বাবা ঠিক আছে তাই হবে, নাও তোমার এই কথা চলুক, আমার কোনো কিছু কথা চলবে না যখন, আমি তাহলে এখন চুপচাপ থাকছি। তাহলে এই জন্য মঙ্গল ওখানে চুপচাপ থাকে, যেহেতু ওটা মাতা পার্বতীর ঘর, অর্থাৎ মঙ্গলরূপী ভগবান ভোলেনাথ ওখানে মাতা পার্বতীর ঘরে এসে তিনি কি করেন, বলে যা করবে মা দুর্গাই করুক, পার্বতী করুক, আমি এখানে আর চুপচাপ একটু বিশ্রাম করি। ঠিক এই জন্য মঙ্গল শুক্রের ঘরে আমাদের নাশস্থ হয়ে যায়। আর শুক্রের যে ইষ্ট দেবীকে মাতা পার্বতী, এই জন্যই শুক্রের ইষ্ট দেবী মাতা পার্বতী, আর শুক্রের ইষ্ট দেবতাকে ওই জন্য আমাদের ভগবান ভোলেনাথ। ঠিক আছে, এইটা হলো আসল কারণ। তাই তোমরা যত মাতা পার্বতী আর মাতা পার্বতী আর ভগবান ভোলেনাথকে পুজো করবে তত তোমাদের জীবনে উন্নতি হবে। এটা বোঝা গেল? এটা দরকার ছিল বোঝার। এটা আমার মনে হয় অনেকে জানা দরকার আছে এবং অনেকে জানতো না, এবার জেনে নাও। এটাই হলো আসল কারণ। আরেকটা কথা বলে রাখি, শুক্রের ঘরে মানে আমাদের মাতা পার্বতীর ঘরে ভগবান ভোলেনাথ অকেজো হয়ে যায়, মানে ফলহীন হয়ে পড়ে। তাই জন্য শুক্রের আরেকটি ঘর আছে, কোথায়? বৃষরাশি। বৃষ রাশিতে মঙ্গল ওখানেও নাশস্থ হয়ে যায়। ওই জন্য যে আরে মা দুর্গার ঘরে এসেছি, আর ভগবান ভোলেনাথ কি বলবে, ঠিক আছে মায়ের কথা শুনে চলো, এখন যতদিন আছি ততদিন ওর ঘরে তো আছি, বছরে দুবার আসি ওর ঘরে, তো ও যা বলছে বলুক, তাই আমি এখানে কোনো কাজ করবো না। ওই জন্য মঙ্গল বৃষ রাশিতে গিয়ে নাশস্থ হয়ে যায়। আর মঙ্গলের ঘর কোনটা? বৃশ্চিক রাশি। তাহলে বৃশ্চিকের উল্টো দিক কোনটা? বৃষ রাশি। এই হলো ব্যাপার। তো এই জন্য শুক্রের ঘরে মঙ্গল অকেজো। আর তেমনি আবার মা যখন আমাদের মঙ্গলের ঘরে যায়, আমাদের মেষ রাশিতে যায়, তখন মাও বলে যে ঠিক আছে বাবার ঘরে এসেছি, বাবা থাক। এই জন্য শুক্র ওখানে গিয়ে নিচস্থ হয়ে যায়। এটা হতে পারে গল্প, কিন্তু এটা জ্যোতিষের ছাত্রছাত্রীদের এইভাবে বোঝানো হয় যে এই জন্য ব্যাপার। আচ্ছা, এবারে আমি আসল কথায় চলে আসি। মানে ঠিক যতদিন পর্যন্ত আমাদের মঙ্গল থাকবে চিত্রা নক্ষত্রে একটু সাবধান থাকতে হবে। আগামী 7টা দিন 23শে সেপ্টেম্বর পর্যন্ত তিনি থাকবেন চিত্রায়। তো আমাদের গাড়ি ঘোড়া সাবধান থাকতে হবে, মানে চালাতে হবে। আর হলো যে একটু চোট আঘাত লাগতে পারে, মানে শরীর খারাপ হতে পারে। আচ্ছা, আমাদের সপ্তম ভাব কোনটা? মেষ রাশি। তাই মেষ রাশির অধিপতি তার সপ্তম দৃষ্টি দিয়ে রাখবেন মেষ রাশির দিকেই। তাহলে যখন তিনি তুলায় এলেন তার তিনটে দৃষ্টি আছে। যখন মঙ্গল তুলায় আসবে তাহলে মঙ্গলের দৃষ্টিতে বদল হবে। কীরকম? তার চতুর্থ দৃষ্টি কোথায় পড়বে? মকর রাশিতে, যা কিনা আমাদের চতুর্থ ভাব।
মানে আমাদের পরিবার বা ঘর। আচ্ছা, এরপরে তার সপ্তম দৃষ্টি পড়বে আমাদের সপ্তম ভাবে, মানে আমাদের মেষ রাশিতে। তার অষ্টম দৃষ্টি পড়বে আমাদের অষ্টম ভাবে, যা কিনা বৃষ রাশি, ঠিক আছে। তাহলে এই তিনটে দৃষ্টি কোথায় কোথায় পড়বে এটা বলে রাখলাম। যতদিন পর্যন্ত মঙ্গল তুলায় থাকবে ঠিক ততদিন পর্যন্ত এই দৃষ্টি থাকবে। তাহলে মেষ রাশি, বৃষ রাশি আর মকর রাশি, এই হলো মঙ্গলের দৃষ্টি, ঠিক একদম তীর মেরে রেখে দিয়েছে। এখন চিত্রায় থাকলে মঙ্গল তো মঙ্গলের বলবান হবে, মঙ্গল মঙ্গলের কাজ করবে, আমাদেরকে একটু ভোগাবে। তো কি কোন দিকে ভোগাবে? দাম্পত্য অশান্তি, শারীরিক অশান্তি, পারিবারিক অশান্তি, জমি জায়গা সংক্রান্ত বিষয়ে বিবাদ, ভাই বোনদের সঙ্গে বিবাদ, আচ্ছা তারপরে হঠাৎ করে ব্যয় বৃদ্ধি হবে, এই সমস্ত কিছু হবে। কি হবে? আরও মাথা গরম হবে, ব্লাড প্রেশার বাড়বে, সুগার বাড়বে, রক্তঘটিত সমস্যা বাড়বে, এই সমস্ত ব্যাপারগুলো হবে, পেট খারাপ হবে, এই সব ব্যাপার হবে। তো আমাদেরকে এগুলো থেকে সাবধান থাকতে হবে আগামী 7টা দিন। এবারে যদি এরপরে যখন রাহু নক্ষত্রে আসবে, মানে কবে আসবে? 24শে সেপ্টেম্বর তিনি রাহুর নক্ষত্রে আসবেন, মানে সাথীতে আসবেন। আচ্ছা, থাকবেন কতদিন পর্যন্ত? 12 অক্টোবর পর্যন্ত তিনি সাথী নক্ষত্রে থাকবেন। তাহলে ওই যে 19টা দিন, এই 19টা দিনও কিন্তু সাবধান থাকতে হবে। এই সাবধান কেন? ওই যে মঙ্গল সেনাপতি, কিন্তু মঙ্গল যতই বন্দী হোক না কেন, বন্দী কিভাবে হয়েছে? বন্দী হয়েছে রাহুর পঞ্চম দৃষ্টিতে মঙ্গল বন্দী হয়ে গেছে। রাহুর পঞ্চম দৃষ্টি কোথায়? যদি রাহু এখন কুম্ভতে আছে, কুম্ভ থেকে 5 ঘর গুনবো, যাব কোথায়? তুলাতে। তাহলে মঙ্গল দেখবো যে আমাদের রাহুর পঞ্চম দৃষ্টিতে বন্দী হয়ে গেল। আরেকটা কথা, শনি থেকে অষ্টম ভাবে এখন আমাদের মঙ্গলদেব আছেন। তাহলে শনি থেকে অষ্টমে মানে মঙ্গলও বন্দী হয়ে গেল, আর মানে আমাদের মঙ্গল শনির হাতে বন্দী হলো, আবার রাহুর হাতেও বন্দী হলো। তাহলে মঙ্গল এখন অকেজো হবে। এই অকেজো গ্রহ হলেও তার কিন্তু শক্তি আছে। তো তার সে সেনাপতি, সে যোদ্ধা, কখন কোন দিকে কি করে দেবে এটা বলা যাবে না, বলা সম্ভব নয়। তাই বলবো মঙ্গলের থেকে যতদিন মানে সাথীতে থাকলেও রাহু আমাদের বন্ধু হতে পারে, শনি আমাদের বন্ধু হতে পারে, কিন্তু মঙ্গল শত্রু যেহেতু, তাই আমাদের ঘরে আছে। কি হবে না, শরীরটাকে মঙ্গল এফেক্ট করবে। কি বলবো, শরীরটাকে মঙ্গল প্রথমেই খারাপ করার চেষ্টা করবে, রক্তে ইনফেকশন ঘটাবে, শরীর খারাপ হবে, বেডে হসপিটাল নিয়ে যাবে, হসপিটাল নিয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি আছে, চোট আঘাত লাগবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি বৃষ রাশির উপরে পড়বে। মুখমণ্ডল থেকে সাবধান, মাথায় যেন কখনো মানে হাই প্রেশার যাদের আছে খুব সাবধান, রাগ করা যাবে না, রাগকে কন্ট্রোল করতে হবে, সুগারকে নিয়ন্ত্রণে রাখতে হবে, এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। এছাড়া যেটা বলবো, যেটা হলো যে আমাদের চতুর্থভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে, বলেছি মকর রাশিতে, তাহলে মকর রাশি আমাদের ঘর, তাহলে মঙ্গল শত্রু দৃষ্টি ঘরের উপরে পড়ছে, তাহলে কি হবে? ঘরে অশান্তি হবে, পারিবারিক অশান্তি হবে। আর মানে এটা আমি খারাপটাকে বলে রাখি, ভালোটা পরে বলবো। আচ্ছা, তাহলে আবার যেহেতু দাম্পত্য ভাবে আমাদের মঙ্গলের দৃষ্টি পড়ছে, তাহলে দাম্পত্য অশান্তি, পার্টনারের সঙ্গে অশান্তি, ব্যবসায়িক গন্ডগোল, আচ্ছা এগুলো হবে। আচ্ছা, এবারে আমি বৃষরাশি আমাদের মুখমণ্ডল, বৃষরাশিটা আমার মুখ, এই যে মুখে কথা বলছি এই মুখটা আমার বৃষরাশি, তাহলে এই বৃষরাশিতে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে। তাহলে আর একটা কথা হলো যে শুক্র বৃষরাশির অধিপতি, সে এখন অগ্নিকারক গ্রহে আছে, কোথায় আছে? সিংহ রাশিতে। তার মানে গোলাপ ফুলটা অগ্নিতে পড়লো, মানে আগুনে পড়ে সে পুড়ে গেল, গোলাপ ফুল পুড়ে গেল, গোলাপ ফুলের আর কোনো সৌন্দর্য সুখ কিচ্ছু নাই। তাহলে আমরা কি করব? কথা উল্টোপাল্টা বলে আমাদের সুখের হানি ঘটাবো, বোঝা গেল? এইটা করা যাবে না। তাহলে সুখের হানি ঘটানো যাবে না, আলতু ফালতু কথা বলা যাবে না, বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখতে হবেই হবে, না হলে কিন্তু মনে শান্তি নষ্ট হবে। কারণ আমাদের মনে শান্তি কোনটা গো? মনে শান্তি হচ্ছে মকর রাশিটা, ওই মনে শান্তি দেয় যে মকর রাশি, সেই মকর রাশিতে আমাদের মঙ্গলের দৃষ্টি আছে, শত্রু দৃষ্টি, কখন কিছু যদি একটু বেচাল হয় তাহলে ও কুচাল করে চলে যাবে, তো সাবধান। তো আমি বলবো যে একটু, যেহেতু শুক্রের কোনো বল নাই, শুক্র পুড়ে ছারখার হয়ে গেছে, তো সুখ হানি হয়ে গেল, সুখ নাই মানে শান্তি নাই, শান্তি নাই মানে সব গেল, এটা হবে, খুব হবে। তো আগামী বলবো তোমাদেরকে একটাই কথা, যতদিন পর্যন্ত তুলায় থাকবে মঙ্গল শত্রু, ও বিশাখায় থাকলেও তোমাদের জন্য ভালো ফল নাই, খারাপ ফলটা যে সব হবে তাও নয়, আমি ভালো ফলটা হবে সেটা বলছি, আগে অ্যালার্ট করে দিই, আগে কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে সেটা বলে রাখি। আগে তেতো বড়ি খাও, তারপরে ভালো বড়ি খাবে। আচ্ছা, তাহলে হলো যে তাহলে সাথীতে যখন থাকবে, মানে রাহুর নক্ষত্রে থাকলে মঙ্গল কিন্তু একেবারে খুব অমঙ্গল করে দেবে তা কিন্তু নয়, কারণ মঙ্গলের ওপরে একটা দেবগুরু দৃষ্টি থাকবে। মঙ্গল আমাদের যদি কিছু ড্যামেজও হয় সেটা কন্ট্রোল হবে, মানে ড্যামেজটা কন্ট্রোল আমরা করতে পারবো, হাতের বাইরে কিছু বেরিয়ে যাবে না। কিন্তু তবুও যেটা হবে সেটাও কিন্তু মানে কম কিছু না, সেটাও তো একটা এফেক্ট আছে, তাই সেটাও বিষয়ে সাবধান থাকা ভালো, সেটার বিষয়ে সাবধান থাকাটা ভালো। আচ্ছা, এরপর বলবো যে যখন তিনি বিশাখায় যাবেন, মানে আমাদের দেবগুরু কিন্তু শত্রু, তাই এটা ভেবে লাভ নেই যে ওই নক্ষত্রে গেলে আমাদের মুক্তি হয়ে গেল। আমাদের মুক্তি হবে ঠিক তখন যখন 28শে অক্টোবর মঙ্গল তুলা ছেড়ে বৃশ্চিকে যাবে, তখন আমাদের মুক্তি হবে। আচ্ছা, বিশাখায় কখন আসবে? বিশাখায় আসবে 13 অক্টোবর। 13 অক্টোবর থেকে ওই 27শে অক্টোবর, ওই 14টা দিন বা ওই 13 দিন আমাদের একটু সাবধান থাকতে হবে। ওই দিন, ওই কটা দিনও কীরকম সাবধান? আচ্ছা, বৃহস্পতি আমাদের কত নম্বর ঘরে অধিপতি? আমাদের হচ্ছে যে 3 নম্বর, আর ওদিকে 6 নম্বর, মানে মীন রাশি। তাহলে ধনুরাশি আর মীন রাশি 3 আর 6, 3 6। যখন মঙ্গল ওইদিকে বিশাখায় আসবে না, আমাদের ঋণ বাড়বে, ভাই ভাইয়াদ নিয়ে বিবাদ হবে বন্ধুরা। তাহলে কারা বিবাদ করবে? ভাই ভায়াদ, আত্মীয় স্বজন, এরা আমাদের বিবাদ করবে, শত্রু হয়ে দাঁড়াবে, এরা মামলা মকদ্দমা করার চেষ্টা করবে, এরা তখন আমাদেরকে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করবে। সাবধান, খুব সাবধান। আচ্ছা, আমি একটা কথা বলে রাখি, ওটা বিশাখার জন্য বললাম। আচ্ছা, এবার যখন সাথীর কথাটা, ভালো কথাটা বলে রাখি, যখন মঙ্গল সাথী নক্ষত্রে থাকবে তখন মঙ্গল যে ভালো ফল দেবে সেটা হলো যে আমাদের যারা জমি জায়গা ডিল করো, যারা property dealer, real estate business যাদের আছে, যারা জমি জায়গার দালালি করো বা এই, তাদের কিন্তু এই সময় খুব ভালো রেজাল্ট আসবে। যারা কনস্ট্রাকশনের বিজনেস করো, যা আমার মোটামুটি ওই যারা ওই তৈরি নির্মাণ বিভাগে আছো, এই সমস্ত জায়গায় বা ব্যবসা ভালো হবে এবং ফুলে ফেঁপে উঠবে, আয় বৃদ্ধি হবে, হঠাৎ মানি বা সাডেন মানি আসবে, ইনভেস্ট করলে ফল লাভ হবে। তাহলে শেয়ারে ইনভেস্ট করব, আর পারলে টিকিট কাটবো। পুজো বাম্পার আসছে, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যাবে যে টিকিট কাটার একটা সুযোগ আসছে, তো সেই সুযোগগুলোকে কাজে লাগাবো, ইনকাম করবো। রাহু ফাটকা ইনকাম দেয় বাবু, একটা কথা বলে রাখি, মঙ্গল হচ্ছে জমি জায়গা ভূমি বাহন এইসবের কারক। মঙ্গল রাহু নক্ষত্রে থাকবে, তাই যারা চাইছো জমি জায়গা কিনতে বা বাড়িঘর বানাতে বা গাড়ি ঘাড়ি কিনতে, এই সমস্ত জায়গায় ইনভেস্ট করতে, তারা করো, বাম্পার টাকা পাবে। আমি বললাম কি, লিখে নাও কথাটা, বাম্পার টাকা বাম্পার লাভ, এটা হবে। তো এটা করে নাও। জমি জায়গা অনেকের হবে এবং জমি জায়গা সংক্রান্ত বিষয়ে ব্যবসায় করলে ভালো ফল লাভ হবে। তো এইগুলো মনে রেখো। তো চিন্তার কোনো কারণ নাই, তার মানে সব জায়গায় খারাপ হবে তা নয়, ভালো হবে, ভালো হবে, আমার টাকা আসবে, ইনকাম বাড়বে, একদম হবে। লিখে নাও গো, লিখে নাও। এটা লিখে হলে কিন্তু আবার আমার চ্যানেলে ফিরে আসতে হবে, আমি বারবার বলছি, হলে ফিরে আসতে হবে। তাহলে এই ইনকাম হবে। রাহু আর মঙ্গল এরা কি করবে, টাকা দেবে, কিন্তু কোথায় গন্ডগোলটা তৈরি করবে? ঘরে, অশান্তি ঘরে করবে। তাই বলবো যে ঘরে থাকবে না বন্ধুরা, তোমরা হচ্ছে কিং মেকারের লোক। কিং মেকার কে? রাহু শনি। তো কিং মেকার যদি মানে কিং মেকারের লোক হয়েছো, মানে ওই দলের লোক হয়েছো, তাহলে তোমাদের কি করতে হবে? একটা রাজাকে কি করতে হয়? রাজা ঘরে থাকলে রাজ্য বাড়ে নাকি? যদি রাজা ঘরে বসে থাকে তাহলে রাজ্যের শক্তি বাড়ে না কমে, তোমরা বলো? তাহলে রাজাকে কি করতে হবে? রাজ্যের শক্তি বাড়াতে গেলে, রাজ্যের সীমা বাড়াতে গেলে রাজাকে সিংহাসন থেকে বেরিয়ে রাজ্যের প্রত্যেকটা জায়গা ঘুরতে হবে, প্রজাদের মানে কি করতে হবে, দায়িত্ব নিতে হবে, তাদের সুখ দুঃখে ভাগিদার হতে হবে, তাহলে বাড়ি থেকে বেরোতে হবে, তোমাদেরকেও তাই। তাহলে তবেই সে কিংডম মানে বা রাজ্যটাকে বিস্তার করতে পারবে, তার শক্তি বৃদ্ধি করতে পারবে, আয় বৃদ্ধি করতে পারবে, শক্তিশালী সে রাজা আরও হবে। তাহলে তোমরাও এই পলিসি নেবে যে তোমরা এই যে বাকি, আমি বলবো যে 14 সেপ্টেম্বর থেকে আমাদের ওই 27শে অক্টোবর পর্যন্ত এই 40টা দিন বা 44টা দিন তোমরা বাড়ির বাইরে থাকো এবং ওই যে বললাম ওই শেয়ার মার্কেট, অনলাইন, জমি জায়গা, প্রপার্টি ডিলিং, কনস্ট্রাকশন বিভাগের ব্যাপার, রিয়েল এস্টেট, যত যা বিজনেস আছে সব করো, ফাটকা ইনকাম করো। আর বাইরে বেরোলেই এগুলো আসবে, এই সুযোগগুলো বাড়বে, যোগাযোগ বৃদ্ধি হবে, মানে রোজগার হবে, এগুলো হবে। তো বাড়িতে থাকবে না, আমি নিষেধ করলাম, বাড়িতে থাকা যাবে না। বাড়িতে থাকলে অশান্তিতে মাথা খারাপ করবে আর শরীর খারাপ করবে এবং অশান্তির চরম পর্যায়ে পৌঁছাবে, এইটা বলে রাখলাম। তো কেন না মঙ্গলের চতুর্থ দৃষ্টি আমাদের বাড়ির উপরে পড়েছে, ঘরে থাকলেই গিন্নির মাথা গরম হয়ে যাবে। এখন পুজোর সময় গিন্নি ডিম্যান্ডিং হয়ে যাবে, এটা চাই ওটা চাই, এখানে যাব ওখানে যাব, এটা খাবো সেটা খাবো, আর না দিতে পারলে মাথা গরম হবে, উল্টোপাল্টা বলে ফেলবে, আর তখনই হয়তো হিতে বিপরীত হবে। তাই সাবধান, বাড়ির বাইরে চলে যাও, ইনকাম করো, দিয়ে ঘরে নিয়ে এসো, ঘরে টাকা রেখে দাও, আবার বেরিয়ে পড়ো। এই 40 দিন তোমাদের ঘরে থাকা যাবে না। রাহু আর শনি এরা কিং মেকার এই জন্যই যে এদের কথা অনুযায়ী চলতে হবে। এদের যে এরা সব থেকে এরা না, এই রাহু শনি কি করে, এরা কমফোর্ট জোন থেকে মানুষকে বের করতে চায়, আর বের করতে এরা বের করে দেয় এরা, আর তবেই সে মানুষটা তো কিং হতে পারে না। কি বললাম, এটাই হয়। ঘরে থাকলে তারা অবনতি করবে। এই যে তুলা রাশি তুলা লগ্নের মানুষদের বারবার বলবো যে তোমরা কখনো ঘর কোনো হবে না। যদি ওয়ার্ক ফ্রম হোমও আসে তাহলে বাই চান্স আমি বলবো যে সেটা বাধ্য হয়ে হয়তো করতে হতে পারে, কিন্তু চেষ্টা করবে তোমাদের বাড়ির বাইরে থাকতে। সব সময় বাড়ির বাইরে কাজ করার চেষ্টা করবে, ঘুরে ঘুরে কাজ করার চেষ্টা করবে, ঠিক আছে? আমি বলছি না যে শারীরিক পরিশ্রম করতে হবে, তা নয়, কিন্তু তুমি মাথা খাটিয়ে কাজ করো, কিন্তু বাড়ির বাইরে থেকে কাজ করো, দেখবে যোগাযোগ বৃদ্ধি হবে, মানে নিজের পরিচয় বৃদ্ধি হবে, নাম বৃদ্ধি হবে, সুনাম হবে, বন্ধু বান্ধব বাড়বে, পরিচিতি বাড়বে, ততই তোমাদের যশ আর কীর্তি বাড়বে। এটা তোমাদের একটা আমি লাইফের সূত্র বলে রাখলাম, তোমরা এটা অ্যাপ্লাই করলে নিজেরাই ফল পাবে, হাতে হাতে তোমরা দেখে নেবে। আর এইসব এই মানে হলো যে খুব ধার্মিক হতে যাওয়া দরকার নাই। খুব ধার্মিক মানে কি, মানে ওই যে বিশেষ করে বক ধার্মিক হবার দরকার নাই। তোমরা তোমাদের ইষ্ট দেবীকে মা দুর্গা বা মাতা পার্বতী, আর ইষ্ট দেবতাকে ভগবান ভোলেনাথ, একদম মনের মধ্যে গেঁথে নিয়ে সারাদিন ওদেরকে বলে রাখো, কমপ্লেন যা আছে সব ওদেরকে করে রাখো, ব্যাস। তারপরে নিজের কাজ করো সারাদিন, কোনো বিশেষ খালি সকালবেলায় কি করবে, শিবের মাথায় জল ঢালো, যদি নাও পারো কোনো ব্যাপার নয়, কোনো রকম আচার বিচারে যেতে হবে না, ব্যাস শিবের স্মরণ করো, নাম নাও, নাম করতে করতে কাজ করো, ওটা করলেই হবে। তাতেই দেখবে জীবন অনেক অন্য একটা পর্যায়ে চলে গেছে। কোনো ঈশ্বর কখনো নিয়মের মধ্যে কেউ বেঁধে থাকুক, এটা কখনো ঈশ্বর নিজেও চায় না। ঈশ্বর আমাদের কর্ম করতে পাঠিয়েছে, কর্ম করবে, ধর্ম এটাই পালন হবে, ব্যাস। কর্মটা ভালো করে করে যাও, তাহলেই দেখবে ভগবান পাশে আছে এবং সে আরও উন্নতি করাবে এবং আমাদের উন্নতি হবে, তার আশীর্বাদ আমরা পাবো। তো যাই হোক, যেটা বলছি, এবারে রাহু নক্ষত্রে থাকার সময়, সাথীতে থাকার সময় আমাদের মঙ্গল যে খারাপ ফল দেবে তা কিন্তু নয়, ভালো মন্দ মিশিয়ে দেবে। আর আমি বলবো যে আমাদের যেহেতু রাহুর মানে হাতে বন্দি থাকবে। তো মঙ্গল 80% ভালো ফল দেবে আর 20% খারাপ ফল দেবে। আচ্ছা, এবারে বিশাখায় এলে কি হবে? বিশাখায় এলে যেটা হবে যে আমি বললাম না, আমাদের বিশাখা কার নক্ষত্র? দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি আমাদের থেকে 3 নম্বর আর 6 নম্বর ঘরে অধিপতি, তাহলে ঋণ হবে। 6 নম্বরটা ঋণ হবে, শত্রু পীড়া হবে। আর শত্রু কারা হবে, কারা ঋণ করাবে? ওই ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। পাড়া প্রতিবেশীকে নিয়ে ভয় নেই ভাই, ওই ওদের জন্য, ভাই বোনদের জন্য, আত্মীয়দের জন্য ঋণ হবে, ঋণ হবে, ওরা শত্রুতা করবে, ওরা ওদের সঙ্গে ঝগড়াঝাটি হবে, মতবিরোধ হবে। এই সময় এই থেকে সাবধান থাকো। এবং কি বিষয় হবে? ওই ঘরের বিষয় হবে, দাম্পত্য বিষয় হবে, তারপরে শরীর স্বাস্থ্য বিষয় হবে, ব্যবসা বাণিজ্য বিষয় হবে, জমি জায়গা বিষয় হবে, এই সমস্ত বিষয়গুলো ওদের সঙ্গে হবেই হবে। তো সাবধান থেকো। আমি এটাই বলবো যে এখন যাই অবস্থা হোক না কেন, আমি বলবো যে একটাই কথা বলবে যে এখন পুজোর সময় যদি এরকম অবস্থা হয়েই থাকে বা যখন যদি হয়েও যায়, তো বলবে এখন পুজোর সময়, এখন কোনো কথা নেই, এখন আনন্দের সময় আনন্দ করো। তারপরে বলবো যখন মঙ্গল বৃশ্চিকে যাবে তখন এই সমস্ত সিরিয়াস ইস্যুগুলোকে নিয়ে তখন আলোচনা করবে বা এগুলোর মীমাংসা করবে। এখন এগুলো করতে হবে না। এখন দিন মানে এখন এই 40টা দিন তোমাদের সত্যি কথা তোমাদের সাবধান থাকার সময়, ঠিক আছে? সাবধান থেকো, কাউকে বিশ্বাস নাই, না রাহুকে বিশ্বাস, না মঙ্গলকে বিশ্বাস, না শনিকে বিশ্বাস। যদিও আমাদের সবাই বন্ধু, কিন্তু বন্ধু বলে এই ব্রহ্মাণ্ডে কেউ হয় না, ঈশ্বর ছাড়া আমাদের বন্ধু কেউ নাই, ঠিক আছে? তাই কাউকে বিশ্বাস নেই। তো হলো যে আমাদের সাবধান থাকতে হবে, সাবধান থাকতে হবে, আর কথা বুঝে শুনে বলতে হবে। এই সময় আমাদের বাণী পারে আমাদেরকে রোজগার দিতে, জানো কি এটা বাণী পারে, কারণ বৃষরাশি আমাদের শুক্রের ঘর, আমাদের লগ্নপতির ঘর, অষ্টম ব্যাপারটা। কারোর কারোর পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ হবে, কারোর বিমা সূত্রে সম্পত্তি লাভ হবে, কারো হঠাৎ করে মানি হবে, প্রপার্টি ডিল করে জমি জায়গা বিষয়ে হঠাৎ করে ডিল হবে এবং রোজগার বাড়বে, হঠাৎ করে আয় বাড়বে, বিদেশ থেকে আয় বাড়বে, বিদেশে গিয়ে সেটেলমেন্ট হবে, এরকমও সুযোগ আসছে। আর শনি আমাদের যে রাজ্যকারী গ্রহ, যে আমাদের পঞ্চমপতি, সে এখন ষষ্ঠভাবে আছে, বিদেশভাবে আছে, কালপুরুষের বিদেশভাবে, মানে 12 নম্বর ঘরে। তো এখন বিদেশ যাওয়ার সুযোগও অনেকে পেয়ে যাবে, হঠাৎ করে পেয়ে যাবে। তো আমি বলবো যে হতাশ হওয়ার কিছু নেই, সুযোগ আছে, সম্ভাবনা আছে, চ্যালেঞ্জ আছেই, কিন্তু সেটা ট্যাকেল করতে হবে। এবং চ্যালেঞ্জটাকে পার করার জন্য ভগবান ওষুধ দিয়েছে। ওষুধ হলো যে দেবগুরু দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, ওষুধ দিয়েছে, চিন্তা করার কোনো কারণ নাই। আর আমি আবার বলছি, যদি সাথী নক্ষত্রে থাকার সময় যদি কোনো তছনছ কিছু করে থাকে বা কোনো কিছু ড্যামেজ হয়েও থাকে, তবে সেটা কন্ট্রোল হবে। আমাদের 13 অক্টোবর যখন মঙ্গল আবার বিশাখায় থাকবে, তখন আস্তে আস্তে আবার কন্ট্রোল হয়ে যাবে সব কিছু। তাই ভয় পাওয়ার কিছু নেই, ভালো মন্দ মিশিয়ে হবে, ভালোই ফল হবে। আচ্ছা, যদি তুলারাশি তুলালগ্ন হয় তাহলে বলবো যে প্রতি মঙ্গলবার পারলে প্রতিদিন তো লাল দ্রব্য দান করতে বলবো।
লাল দ্রব্য, লাল মিষ্টি হতে পারে, লাল ফুল হতে পারে, লাল কাপড় হতে পারে, লাল যা কিছু যেটা সুবিধা, মুসুরি ডাল হতে পারে, তোমরা দান করবে। যত দান করবে তত মঙ্গল মানে অমঙ্গল কম করবে, এই হলো ব্যাপার। সব থেকে সোজা উপায়, এই সময় এই পুজোর সময় চলছে, আমরা মা কালীকে বা মা দুর্গাকে, যেহেতু আমাদের ইষ্টদেবী মা দুর্গা, তাই মা জবা ফুলে মালা দেবো, জবা ফুলে মালা দেবো। লাল ফুল দান করা হয়ে গেল আর মাকে তুষ্ট করা হয়ে গেল বা হরি বল, এর থেকে বড় উপায় কিছু নেই। এটা করবে তোমরা ভালো থাকবে। যাই হোক, আবার দেখা হবে আগামী ভিডিওতে, সাপ্তাহিক রাশিফলের ভিডিও দেখা হবে। কেমন লাগলো জানাবে। আচ্ছা, আমি আগেই বলেছি ভিডিও বড় হলে তোমাদের যদি ভালো না লাগে দেখবে না, ক্লিক করবে না, আর যদি ভালো লাগে তবে দেখবে, আর দেখলে ভালো করে দেখবে, না দেখলেও কোনো ক্ষতি নাই, কোনো অসুবিধা নেই। ভিডিও বড় করেই আমি করি আর সবাইকে বোঝানোর জন্য করি। আমি আরও অনেক কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, সত্যি অনেকের বিরক্তির কারণ হওয়ার কোনো দরকার নেই। আমি চাই যে তুলা রাশির সমস্ত লগ্নের জন্য বলবো, কিন্তু ওই রকম সময়ের অভাব, সময় বড় খুব কঠিন জিনিস, সময় কেউ দেবে না, এই হলো ব্যাপার। যাই হোক, ভালো থেকো সবাই।